জিনিস আলাদা জিনিস করতে চাইছি। প্রত্যেকই তো হাতের ছবি দিয়ে আজকে একটা অন্য ভিডিও করছি, বাস্তুর ভিডিও করছি, ঠিক আছে। আমরা জানি যে আমাদের যখন বাস্তু করি তার চয়নটা করি বাস্তু থেকে চয়ন, মানে যেখানটা হবে ওইখানে মাটিটা চয়েস করি, মানে ওই ক্ষেত্রটাকে চয়েস করি। ওই ক্ষেত্র কিন্তু বিভিন্ন রকম হয়। দেখতে পাবেন কোনো কোনো ব্যক্তি একটা ছোট্ট বাড়িতে ছিল, প্রচুর উন্নতি ছিল, যখন একটা বড় বাড়ি করে গেল ওই সময় দেখা যাচ্ছে উনি আর সেরকম উন্নতি না, আস্তে আস্তে কমতে আছে। কেন হয়? ওই জন্য বাস্তু বা মাটির চয়নটা দেখার আছে। এবার এই মাটির চয়নে কী কী ক্ষেত্রে হয়? একটা আছে আপনার কী বাস্তু, আমরা বলি গজবাস্তু, আর একটা কী বলি কর্মবাস্তু, আর একটা কী বলি দৈত্যবাস্তু, আর একটা নাগবাস্তু। এই চারটে বাস্তু নিয়ে আমরা আলোচনা আছে, ঠিক আছে। এই চারটে বাস্তুর মধ্যে দেখুন আমরা গজবাস্তু কাকে কী করে বুঝবো যে এটা গজবাস্তু বা গজভূমি, এটা কী করে বুঝবো? দেখুন যে সমস্ত বাস্তু আপনি এধারে দেখুন উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম করা আছে, ঠিক আছে। দক্ষিণ সাইড মানে এই দিকটা, এই দিক, এবং নৈশ কোণ, পশ্চিম দিক, বায়ুকোণ, এই দিকটা দেখুন উঁচু, এই দিকটা উঁচু আছে, তাকে বলা হচ্ছে গজবাস্তু। এই দিকটা কিন্তু উঁচু, এই দিকটা উঁচু আছে, এটাকে গজবাস্তু বলেছে। এবারে এই গজবাস্তু তো বাড়ি করলে, এবারে বাড়ির কিছু বন্ধ দেওয়ার ব্যাপার আছে, বন্ধ দিয়ে দেখতে হবে। এই বাড়িতে করতে গেলে আপনার কি হবে, এর ফল কি লাভ আছে, আমরা কেন করবো এরকম বাস্তু দেখে, লাভটা কি আছে? এই বাস্তুতে যদি আপনি এই ভূমিতে যদি বাড়িটা করেন, ঠিক আছে, এবার কি হচ্ছে, এই ভূমিতে নিবাস করলে মানবের কি হবে, যারা বার করবে তারা ধন মানে কি প্রচুর ধন সম্পত্তি অর্জন করবে। এই বাড়িতে লক্ষ্মী বিরাজ, এই বাস্তুতে বাড়ি করে লক্ষ্মী বিরাজমান, আয় বৃদ্ধি পাবে, ওই ব্যক্তি কিন্তু চচ্চর উপর দিকে উঠতে উঠতে করবে, অর্থ আপনি চারিদিক থেকে অর্থ আসা শুরু করবে এবং সুস্থ সবল ঐশ্বর্য বীর্য থাকবে, ঠিক আছে। এটা একটা গেল আপনার গজবাস্তু, ওকে। এবারে আর একটা আছে কর্মবাস্তু, কাকে কী করে বুঝবো যে এটা কর্মবাস্তু, এটাতে বুঝতে হবে। সাধারণ লোক তো অনেকের আমাদের ভুল ধারণা থাকে যে গজবাস্তু ওখানে তো হাতি থাকতো, এই কর্মবাস্তু ওখানে মানুষ মানে প্রচুর এ করতো পরিশ্রম, সেজন্য তাকে কর্মবাস্তু বলে। না, কর্মবাস্তুটা আপনি চারিদিকে নিম্ন, দেখুন এদিক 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 সব দিকে নিম্ন থাকবে, এরকম নিম্ন হয়ে থাকবে, মাঝখানটা উচ্চস্থ, এখানটা উঁচু থাকবে, তাকে আমরা বলছি কর্মবাস্তু। এরবারে কর্মবাস্তু কী হয়? সবচেয়ে ভালো বাস্তু হচ্ছে কর্মবাস্তু। বিপুল ধনধান্য, যে চারদিক থেকে পয়সা আসবে, মহাসুখ, মান সম্মান, এবং ওইখানে আপনার চচ্চরে উপরে উঠে যাবেন। এবং এখানে কী হবে, সাহস, আপনি ওইখানে ভয় থাকবে না, সাহস, ঐশ্বর্য, বীর্য, ধনলাভ সব এখান থেকে, আর মহাসুখ এখান থেকে প্রাপ্তি করবেন আপনি। এই বাস্তু থাকলে সাধারণত গরিব ও বড় লোকের দিকে হয়ে যায়, এবং এই বাস্তুতে বাড়িতে করলে সবসময় দেখবেন কোনোদিন ক্ষতি হবে না, লাভের দিকে উপরের দিকে প্রচুর উঠে যাবেন, ঠিক আছে। এটা একটা হলো আপনার কর্মবাস্তু। আরও দুটো বাস্তু আছে, দৈত্য বাস্তু আর একটা হচ্ছে নাগ বাস্তু। আমরা দৈত্য বাস্তু, আমরা যখনই বলে দেবত্ব বাস্তু, দেবত্ব বাস্তু বলে, কিন্তু না, দৈবত্ব বাস্তু নয়, এটাকে বলে দৈত্য বাস্তু। দৈত্য বাস্তু কী হচ্ছে, ঈশান কোণ, অগ্নিকোণ, এই দুটা কোণ, ও পূর্ব দিক উঁচু হবে, এদিকটা উঁচু হবে, উঁচু হবে এখানটা, পশ্চিম দিক নিম্ন, মানে এদিকটা নিচু হবে, তাকে আমরা বলছি দৈত্য বাস্তু। এবারে দৈত্য বাস্তুতে কি হয়, এরকম বাড়িতে যদি আপনি বাড়ি করে থাকেন তাহলে কি হবে? দৈত্য বাস্তুতে কোনো রকম কোনো কালে লক্ষ্মী বাস করে না, মানে আপনার আয় উন্নতি বাড়বে না এবং টাকা পয়সা যেখানে আসার কথা সেখান থেকে আটকে যাবে। ধন পুত্র পুত্র মানে আপনার ওইখানে বংশ পড়ায় পরে একটা দেখবেন কি বলা যায় যে নেগেটিভ দিকে মানে খারাপ হচ্ছে, অসুখ বেসুখ এবং কি বলে অকাল মৃত্যু, পশু পাখি ভালো কিছু হচ্ছে না, পশু টশু মানে গরু রাখেন বা পশু রাখেন ওটা ভালো হচ্ছে, রোগ বেঁধে যাচ্ছে, মরে যাচ্ছে, এবং বাড়ির কর্তারও মানে গৃহকর্তার অমঙ্গল হয় বাড়িতে। ওখানে হঠাৎ অনেকে দেখবেন বাড়িতে ঝামেলা অশান্তি এরকম লেগে থাকে। এই বাড়িতে এই যে এই ভূমিতে যদি বাড়িতে বাড়ি করেন তাহলে এরকম পরিস্থিতি হয়, ঠিক আছে। আরেকটা আছে নাগবাস্তু। আমরা শুনেছি আমাদের ঠাকুমা দাদুর কাছে যে নাগবাস্তু মানে ওখানে সাপ ফাপ থাকতো, এই বাসাটাকে এই বাস্তুটাকে নাগবাস্তু বলে। অ্যাকচুয়ালি তা নয়, এইগুলো কিন্তু ভুল ধারণা, যার জন্য এগুলো আমি একটু বাস্তু নিয়ে বাস্তুভূমি নিয়ে বলছি, কারণ এইগুলো আমিও তো দেখেছি আমাদের মধ্যে ভুল ধারণা ছিল, সে ভুল ধারণাগুলো প্রতিকার করার জন্য আজকে এরকম ধরনের একটা ভিডিও নিয়ে এসেছি। যাই হোক, আমরা আগে জানতাম না, জানার পরেই করেছি। এই বাস্তুগুলো কী হয়, পূর্ব পশ্চিম মানে এই দিকটা লম্বা হবে, এইদিকে লম্বা হয়ে যাবে, ঠিক আছে। এবং উত্তর মানে উত্তর দিক উঁচু হবে, দক্ষিণ দিক উঁচু থাকবে, মাঝখানটা নিচু, এখানটা নিচু হয়ে যাবে। একে বলছে কিন্তু নাগবাস্তু। এবার নাগবাস্তু কী হয়, আপনার স্ত্রী পুত্র হানি, মানে মারা যাবে, যে কোনো মারা যাবে, অসুস্থ হবে, স্ত্রী সবসময় অসুখ লেগে থাকবে, পুত্র অসুখ লেগে থাকবে, ভালো থাকতে পারবে না। তারপরে প্রতি পদে মানে ভয় ভয় করে, মানে প্রতিটা পদক্ষেপে একটা ভয়ের মধ্যে সঞ্চার হবে, মানে সেরকম যে ঘরের মধ্যে থাকলে যেরকম একটা ভয় ভয়, সেরকম ভয় পাবে, অকাল মৃত্যুর ভয়, ঠিক আছে। কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কোনো হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটে যায়, মানে টাকা পয়সা রাখতে পারছে না, টাকা পয়সা চলে যাচ্ছে, এরকমভাবে দেখবেন এর মধ্যে এরকমই হচ্ছে। এবার এই বাস্তুগুলোতে আপনারা দেখে শুনে বাড়ি করবেন, বাড়ি যখন করবেন একটু দেখে শুনে বাড়ি করে তখনই কিন্তু। এবং এছাড়া এর মধ্যে আরও বন্ধের ব্যাপার আছে, যেরকম বন্ধ দেবেন, তারপরে এই বাস্তুর বন্ধ দিতে হলে যদি এটাকে আবার আমি বলি নাগ বাস্তুকে বাড়ি করা যায় না, বাড়ি করা যায়। নাগ বাস্তুকে যদি আপনি কর্মবাস্তু বা গজবাস্তুতে নিয়ে আসতে পারেন তখন কিন্তু বাড়ি করা যায়। এগুলো বন্ধ দেওয়ার ব্যাপারে বা কিছু ব্যাপার আছে, অ্যাডভাইস নিলে ওগুলো করা যায়। এই আমার তো জায়গা কম আছে, আমি কী করবো, কিন্তু না করা যাবে। তবে এইগুলাকে আপনাকে একটু বাস্তুতে যারা আছে অ্যাডভাইস নিয়ে নেবেন বাড়ি করার আগে, কারণ অনেক মানুষ তো সব বারবার বাড়ি করে না, বাড়িটা করে একবার, সেই বাড়িটা করার জন্য আপনি একটু দেখে নেবেন। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।